মহাকুম্ভ যাত্রীদের ভিড়ে নয়াদিল্লি স্টেশনে চরম হুড়োহুড়ি, পদপিষ্টে প্রাণ হারিয়েছেন আঠারো জন, আহত বহু যাত্রী। প্ল্যাটফর্ম বদল, ট্রেন দেরি, নয়াদিল্লি স্টেশনে ছিল না তিল ধারণের জায়গা। শনিবার রাতে কুম্ভগামী ট্রেনে ওঠার সময় চরম বিশৃঙ্খলা নয়াদিল্লি স্টেশনে। ব্যাপক ভিড়ের মধ্যে পড়ে এখনো পর্যন্ত তিন শিশু ও চোদ্দ জন মহিলা সহ অন্তত আঠারো জনের মৃত্যুর খবর। আহত হয়েছেন আরো বহু যাত্রী। নয়াদিল্লি স্টেশনে পদপিষ্টের ঘটনায় মৃতের পরিবার এবং আহতদের মধ্যে ক্ষতিপূরণের ঘোষণা রেলের। ঘটনার উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে ভারতীয় রেল। নয়াদিল্লির মতো ব্যস্ত স্টেশনে কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটল, প্রশ্ন উঠতে শুরু করেছে জনমনে। কুম্ভ মেলার পর এবার নয়াদিল্লি রেল স্টেশনে ভয়াবহ হুড়োহুড়ির জেরে পদপিষ্টের ঘটনা। শনিবার রাতে কুম্ভগামী ট্রেনে ওঠার সময় চরম বিশৃঙ্খলা তৈরি হয়, যার ফলে প্রাণ হারান অন্তত আঠারো জন। সরকারি তথ্য অনুযায়ী মৃতদের মধ্যে রয়েছেন নজন মহিলা, পাঁচটি শিশু এবং চারজন পুরুষ। আহত হয়েছেন বহু যাত্রী। প্রশ্ন উঠছে, নয়াদিল্লির মতো একটি ব্যস্ত রেল স্টেশনে কিভাবে এত বড় দুর্ঘটনা সংঘটিত হলো? নয়াদিল্লি রেল স্টেশনে ভয়াবহ ভিড়ের মধ্যে পড়ে তিন শিশু ও চোদ্দ জন মহিলা সহ অন্তত প্রায় আঠারো জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরো বহু যাত্রী। শনিবার রাত এগারোটা নাগাদ শুরু হওয়া ধাক্কাধাক্কির ঘটনায় প্রথমে চারজন মহিলা অজ্ঞান হয়ে পড়েন। দ্রুত তাদের হাসপাতালে পাঠানো হলেও পরে আহত আরো বহু মানুষের সেখানে আহত হওয়ার খবর পাওয়া গেছে। হতাহতের খবর সামনে আসে, একের পর এক একের পর একজন সেখানে আহত হয়েছেন। প্রাথমিকভাবে পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেলেও পরে দিল্লি পুলিশ জানিয়েছে যে মৃতের সংখ্যা বেড়ে আঠারো হয়েছে। পরিস্থিতি সামাল দিতে দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। আর এই ঘটনার পর রেলমন্ত্রী Ashwini Vaishnaw social media platform এক্সে একটি পোস্ট করে জানান যে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে, তবে মহাকুম্ভগামী বিপুল সংখ্যক যাত্রীর চাপ সামলাতে আগে ভাগে কেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি, কিভাবে পরিস্থিতি এতটা জটিল হয়ে উঠল সে বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। এদিকে রেলের পক্ষ থেকে উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ ট্রেনের মাধ্যমে আহতদেরকে দ্রুত ঘটনাস্থলের থেকে সরিয়ে হাসপাতালে পাঠানো হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে নয়াদিল্লি স্টেশনে তেরো নম্বর এবং চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে কুম্ভ মেলায় যাওয়া বহু পুণ্যার্থী অপেক্ষা করছিলেন। তিল ধারণের জায়গা ছিল না। ট্রেনের দেরি এবং বাতিলের গুজবে যাত্রীদের মধ্যে সেখানে উদ্বেগ ছড়িয়ে পড়ে। দম বন্ধ পরিবেশে বিশৃঙ্খলা বাড়তে থাকে এবং এক পর্যায়ে পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় সেখানে।
ট্রেনে ওঠার জন্য হুড়োহুড়ি শুরু হতেই কয়েকজন যাত্রী ভিড়ের চাপে পড়ে যান আর তাদের মারিয়ে এগিয়ে যান বাকিরা। মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। খবর পেয়ে রেল পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক হ্যান্ডেলে তিনি লিখেছেন যে নয়াদিল্লি স্টেশনে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় শোকাহত। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। ঠিক সেভাবে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, দিল্লির লেফটেন্যান্ট গভর্নরও শোক প্রকাশ করে সংশ্লিষ্ট প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। এছাড়াও নয়াদিল্লি স্টেশনে এই পদপিষ্টের ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ অনেকেই। ভারতীয় রেলও ঘটনা নিয়ে উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে। রেলের তরফে জানা গিয়েছে যে স্টেশনে থাকা সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হবে। নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে পদপিষ্টের ঘটনায় ইতিমধ্যে আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই সমস্ত মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ইতিমধ্যে ঘোষণা করেছে ভারতীয় রেল। এর পাশাপাশি আহতদেরও ক্ষতিপূরণ দেবে রেল। পদপিষ্টের ঘটনায় গুরুতর আহতদের দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে এবং তুলনায় কম আহতদের এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ভারতীয় রেলের পক্ষ থেকে জানানো হয়েছে। সংবাদ এ পর্যন্ত। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।